প্রথমবার সিংগায় ফু দেওয়ার পরে আসমান জমিন উলট পালট হয়ে যাবে, লন্ড ভন্ড চূর্ণ বিচূর্ণ মেসাকার হয়ে যাবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 39 নম্বর সূরা, সূরাতুজ জুমারের 68 নম্বর আয়াতে বলছেন,
ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله।
আল্লাহ বলছেন, যখন প্রথমবার সিংগায় ফু দেওয়া হবে, আসমান আর জমিনে যা আছে সবাই তখন মরে যাবে। আর জমিনটাকে প্রথম সিংগায় ফুৎকারের পরে এত মারাত্মকভাবে কাঁপায়া দেওয়া হবে। এই যে কিছুদিন আগে তুরস্ক আর সিরিয়ার সীমান্তে ভয়াবহ ভূমিকম্প হয়েছে, বাংলাদেশে তখন হয় নাই, পৃথিবীর অন্যান্য জায়গায় হয় নাই, কিন্তু কিয়ামতের ঘটনার আদেশ যখন আল্লাহ দিবেন, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু মারবেন, একবার সিংগায় ফু দেওয়ার পরে আল্লাহ বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ বলছেন, গোটা জমিনকে একসাথে প্রবলভাবে প্রকম্পিত করে দেওয়া হবে, একসাথে জমিনটাকে এমনভাবে কাঁপায়া দেওয়া হবে, কি অবস্থা হবে, কি বীভৎস পরিস্থিতি হবে। শোনেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের 73 নম্বর সূরা, সূরা মুজাম্মিলের 14 নম্বর আয়াতে বলেছেন, ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবাম মাহিলা। আল্লাহ বলছেন, জমিনটাকে এমন ভাবে কম্পিত করে দেওয়া হবে, এই যে জমিনের উপরে পাহাড় আছে, পাহাড় সুদ্ধা জমিনটাকে কি করা হবে শোনেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে আরো সুন্দর করে বলেছেন, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। পাহাড় সুদ্ধা জমিনটাকে উপরে উঠায়া একটা আছাড় দিয়ে জমিনের সবকিছু চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। এই যে জমিনের উপরে ভবনগুলো আছে, বিল্ডিংগুলো আছে, ঢাকা শহরে গেলে দেখবেন বড় বড় টাওয়ার, উঁচু উঁচু বিল্ডিং। প্রবলভাবে যখন পৃথিবীকে কম্পিত করে দেওয়া হবে, সব বিল্ডিংগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে মুহূর্তেই মাটির সাথে ধসে যাবে, কিচ্ছু থাকবে না, গাছপালা। এই যে বিশাল বিশাল পাহাড়গুলো আমরা দেখি, এই পাহাড়গুলোর অবস্থা কি হবে শোনেন। আল্লাহ বলছেন, ওয়াকানাতিল জিবালু কাসীবাম মাহিলা। আল্লাহ বলছেন, পাহাড়গুলো বালুর মতো উড়ে যাবে। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াতাকুনুল জিবালু কাল আহনিল মানফুশ। ধুনা তুলার মতো পাহাড়গুলো উড়ে যাবে, কিচ্ছু থাকবে না, সব কিছু ফান হয়ে যাবে। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, কুল্লু মান আলাইহা ফান সবকিছু ফান হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কেবলমাত্র একজন মহামহিয়ান সত্তা অবশিষ্ট থাকবেন। গলার আওয়াজ বড় করে বলেন, তিনি কে? কিচ্ছু যখন থাকবে না, তখন আল্লাহ বলবেন, ইয়া দুনিয়া, হে দুনিয়া, আইনা আশজারুকি, তোর বুকের উপরে থাকা গাছপালাগুলো কোথায়? আল্লাহ বলবেন, আইনা ইমারুকি, তোর বুকের উপরে থাকা বিশাল বিশাল বিল্ডিং আর টাওয়ারগুলো কোথায়? আল্লাহ বলবেন, আইনা আনহারুকি, তোর বুকের উপরে প্রবাহমান থাকা নদ নদীগুলো কোথায়? আল্লাহ বলবেন, হে দুনিয়া, তোর বুকের উপরে দম্ভ করে অহংকার করে চলা অহংকারী ব্যক্তিগুলো কোথায়? আল্লাহ বলবেন, হে দুনিয়া, তোর বুকের উপরে মানুষের উপরে জুলুম করা, মানুষের উপরে নির্যাতন করা সেই জালিমগুলো কোথায়? আল্লাহ প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ জিজ্ঞেস করবেন, আজকে ক্ষমতা কার? এরা তো জবাব দিয়েছেন আল্লাহ, কিন্তু বলেন তো, তখন জবাব দেওয়ার মতো আপনারাও থাকবেন নাকি? কিচ্ছু নাই। আল্লাহ একাই প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে ক্ষমতা কার? জবাব দেওয়ার মতো কেউ নাই। আল্লাহ প্রশ্ন করে আল্লাহ এবার জবাব দিবেন। আল্লাহ বলবেন,
লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আজকে ক্ষমতা চলবে কার? সেদিন ক্ষমতা কারোরই চলবে না, আল্লাহর ক্ষমতা চলবে। মাঝে মাঝে তো আমরা ক্ষমতা পাইয়া দিশেহারা হয়ে যাই, হুঁশ থাকে না, উঠি কি বসি, মরি কি বাঁচি, যা মন চাই তাই করি, দ্বীনের বিরুদ্ধে অবস্থান নেই। আরে বেটা, আল্লাহ যেখানে বসিয়েছেন ওখান থেকে জুতার বাড়ি খাওয়াই আল্লাহ নামাইতেও পারে। সব ক্ষমতার মালিক কে? আল্লাহ বলছেন, দুনিয়ার সব যখন ফান হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, তখন শুধুমাত্র আমার ক্ষমতা চলবে। আর এই ঘটনার উদ্বোধন হবে একটা সিংগার ফুৎকারের মাধ্যমে। আল্লাহ সেই কথাই এই সূরার 6 নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ বলছেন, ইয়াউমা তারজুফুর রাজিফা, যখন প্রথমবার সিংগায় ফু দেওয়া হবে, তাতবাউহার রাদিফা, এরপরে সেই সিংগার ধ্বনি অনুসরণ করে পরবর্তী সিংগায় ফু, অর্থাৎ দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়া হবে। দ্বিতীয়বার যখন সিংগায় ফু দেওয়া হবে, তখন মানুষগুলো কবর থেকে উঠা আরম্ভ হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়ার পরে কবরগুলো খুলে যাবে, কবরে ঘুমায়া থাকা মানুষগুলো উঠে যাবে। কবর থেকে মানুষ উঠে দেখবে, মরার আগে তো আমরা বড় হাতিয়ায় বাস করতাম, গাছপালা বিল্ডিং সব ছিল। কবর থেকে উইঠা দেখবে কিচ্ছু নাই। মানুষ এই বীভৎস অবস্থা দেখে বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা।
দুর্ভাগ্য, কে আমাদেরকে কবরের ঘুম থেকে ভাঙালো? মান বাআসানা মিন মারকাদিনা, কে কবর থেকে উঠালো? কি বীভৎস পরিস্থিতি আমরা দেখছি।